শ্বশুর বাড়িতে যাইতাছি, আমার যে কি ভালো লাগতাছে।
কতদিন পর তুমি না গত সপ্তাহে খাই আইলে।
আচ্ছা খাইলাম ঠিক আছে, কিন্তু এবারে বুদ্ধিটা কি করছি কত, প্রতিবার শ্বশুর বাড়িতে গেলে এড়ে হেড়ে নিয়ে যাই, তাই এইবার কিছুই নিলাম না।
খালা তুমি বান কবে কিনে ওই এক প্যাকেট এনার্জি প্লাস বিস্কুট নিয়ে যাও, তাই এইটা হেডা হয় তাই না?
আচ্ছা ঠিক আছে, দেরি না করি চলো, দেরি হয়ে যেতেছে, আবার খিদা লেগে গেছে গা।
ও তো বাচ্চা তো খাইলা না, সকালে রানবারও দিলা না, ন যাই তঙ্গ বাচ্চা যাই খামুনি, মারে ফোন দেও রান্দা থুবনি।
শোনাবো, এক মাস হয়েছে গেছি, এই পর্যন্ত আর যাই নাই কা। এইবার নাই আবার এক মাস পরে শ্বশুর বাড়ি যাইতেছি, এবার একটু ভালো মন্দ খাইতে হইব না, পোলাও মাংস এটা সেটা একটু ফোন দিয়ে রান্নার কও।
হ কমুই তো, তুমি আমার বাপ মার একমাত্র আদরের জামাই গেতাছ, সরকারি চাকরি করো, তোমার ধন দৌলতের অভাব নাই, এই জন্য বউরে আড়াই শ্বশুর বাড়ি নিতেছো, কমুই তো।
আচ্ছা চলো, ওই যে আরেকটু 2 মিনিটের রাস্তা হোক।
আব্বা আব্বা, আসবো না আব্বা, এবার ধরে থুইছে কে?
এই যে গো আইছি, ভালো আছো না?
ভালো আছি আব্বা, তুমি ভালো আছো?
আছি ভালো আছি। আইতে তো সমস্যা হয় নাই।
না তোমাকে জামাই আবার নিয়ে একটা ধরে গেছে গা।
এই হিয়ালের বাচ্চারা আবার আনছ, এই হিয়ালের বাচ্চারা আবার আনছ আমার বাড়িতে, আবার ওই হিয়ালের বাচ্চা আমার বাড়িতে আনছ। হ্যাঁ, এই হিয়ালের বাচ্চা আমার বাড়িতে আইলে আমার কত টাকা লস হয় জানাস?
ওই তোমার আব্বা এগুলা কি কয়? কথাবার্তা সাবধানে কইবার কইও।
আব্বা তুমি আমার জামাই না কি কও, এমন করতেছো আমার জামাই নাকি?
হ্যাঁ আচ্ছা, তোর জামার নগে যে এইরকম করবো না, এই দেখছ এই পুঁটি মাছের বাচ্চা, এই পুঁটি মাছের বাচ্চায় একটু জল্লা করে ভাত খায়, 50 গ্রাম চালের ভাত খায় আর না, কয় আমি পাঙ্গাস খামু না ইলিশ খামু। আচ্ছা ইলিশ মাছ আনদি, আবার ইলিশ মাছ পাক করলে কয় আমি গরুর মাংস খামু। আচ্ছা গরুর মাংস আনি, আবার গরুর মাংস পাক করলে কয় হাঁসের মাংস আনো, হাঁসের মাংস পাক করি, আবার খাসির মাংস খাবার চায় খাসিও জব করি, কিন্তু শেষমেশ তো সব গুণে খাবার পারেই না, খায় মাত্র এক পিস, নয় গরু নইলে মাছ। তাইলে আমার যে এই যে সংসারে এত গুণে টাকা খরচ করে যে আমি খাওয়াই আনদি, এনে যে আমার লস হয়, তোর বাপের ক্ষতি হয় না?
আব্বা কি করবা, তোমার একমাত্র মেয়ের জামাই, আসলে ওর না চোখে খিদা আব্বা, না খাবার পারলে কি হবো, খাইলে চোখ দিয়ে যেটা দেখবো সেটাই খাবার মন ধরে।
বুঝছি তো, খাবার মন্দরাই এক পদ কই দুই পদ কই, হ্যাঁ এই 8টা 10টা পদ যে পাক করাই তোর মায়ের দিয়ে আমি পাক করাই, আমি যে কিনে আনি আমার এটা খরচ হয় না?
এই যে হুনো,
খায় না।
শুনছি, সব শুনছি, আর কিছু?
হ্যাঁ আইস খুব খুশি হয়েছি, ভালো হয়েছে। এখন মনে করো বাড়তে মনে করো যা আছে পান্তা ভাত কটা খায় নে, সুন্দর করে আবার আটা ধরো।
হ্যাঁ সবই শুনতেছি। মানুষ যদি জামাইগুলোকে কত কিছু করে, আর আপনারা একটুখানি রান্না যায় কত পেঁচ ধরতেছেন। ভালোই তরে বুঝাবো ভাইয়া।
আরে আমার পোলা গেছে মনে হয় এবারে 7-8টা আইটেম রাঁধছে। পোলায় তো মনে হয় অর্ধেক খাওয়া শেষ, তাড়াতাড়ি যাই, আম দুটা বিয়া লেগে লইয়া যাই। বিয়াই
এই আব্বা বসে।
নিজের কাছে আম ভালো আছে?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ তো বে রান্নাবাড়ি শেষ না, খাওয়াটা কি শেষ?
খাওয়াইবো
বুঝছি।
এই যে আত্মা মুছালে তো খায়া বেন
না, খাওয়াইবো।
পাক এই আম দুইটা আপনার, আম দুইটা আপনি নেন।
আম দুটা নেন। হ্যাঁ
এই যে পাক শাকের কথা কইছেন না, একবার মনটা একবার ভাঙ্গে একবার চুরমার করে আলাইছেন আপনি।
হ্যাঁ, কি আপনারা খাইবার হলে খালি রাগন, আমরা কয় কটাই খাই।
আমি কি পাগল হইছি?
হ্যাঁ
এই যে মনে করেন জামা রসুলা যে আপনি খাইয়া পেটটা ভুড়িটা যায় যে কোলাটা দেড় টনে কোলা বানাইছুন, ওটা তো আমি বুঝি।
ওটা বেআইনের অবদান। আর
জামাইয়ের ছলে ছলে যেদিন যেদিন জামাই মেয়ে আহে আমার বাড়িতে, সেদিন পাশে পাশে আপনিও আয়া পড়ুন। কি এর নিগে আহেন? এই খাবার নিগেই তো।
থাক, অত কথা বাদ দেন। বেআইনের কোন লেবু শরবতটা ভালো করে লেবু বেশি দিয়ে চিপড়ায় নিয়ে আইতে।
আরে লেবু যে চিপড়াবো, আমার ঘরে আজকে লবণটাই তো নাই কে, লবণ দিয়ে ছাড়া তোর চিপড়ান যাবো না লেবু।
হ্যাঁ তা ঠিক,
জান দেখে হয় না আস্তে আস্তে যে রাস্তা দিয়ে আইসুন ওই রাস্তা দিয়ে আমার মেয়ে এই যে আপনার পোলারে নিয়ে আড়া ধরুন।
ও গরম পড়ছে নাহলে বিহালি
আবার তুমি আমারেও যাবার কওগা।
খালি যাওছে বাবা, আপদ বিপদ খালি মনে করে আমার বাড়িতে খালি বিদায় আছে খালি।
ওটা আপনার আপন নার কাটা মাইয়া।
আরে আপন থাক আর যাই থাক, আমি এখন মেয়ে ঠেয়া বাবু চিনি না, জামাইও চিনি না, বিয়ে চিনি না।
আবা এই অপমান আর সহ্য হইতাছে না, যেদিক দিয়ে আইছি সেদিক দিয়ে আর তুই তোর বাপের কাছে থাকলো।
হ্যাঁ যাও, এই যে কোন যাবা তুমি?
কি কোনে যাবো?
যাবা আমার মেয়ে থিয়ে যাবা, তোমার আমার মেয়েরা পালবো কারা?
মেয়ে এই যে গোসাই খেয়ে গেলাম।
গসায় থিয়ে যাবা, নিয়ে যাবা বাপের বেটা নাকলা।
আচ্ছা ঠিক আছে, আমরা থুয়ে যাইতে চাই।
যা যা
লও।
আহ।
যা, ওই যে জামাই গেল, যাস না কে?
নিল না তো।
এই যে জামাই বাবা যে নিয়ে যাও, নাহলে কিন্তু ব্যাঘাত ঘটবো। হ্যাঁ এখন কি করবি তুই? এই জামার নিকে তুই খেবা ধরছিলি, তোর কতবার না করছি বাপ হইয়া, কতবার না করছি যে ওই জামার নাকি তুই প্রেম ভালোবাসা সম্পর্ক করিস না, বলে গিট্টুর বাচ্চা হারা জীবন খালি গিট্টু না গায়ে খালি ঘুরে।
হ আব্বা, তুমি ঠিকই কইছ, কিন্তু এখন কি করবো আব্বা, বিয়া যেহেতু হয়ে গেছে গা, সমস্যা নাই, আমার থুইয়া গেল আবনি এক সপ্তাহ 15 দিন পরে আমি কয়দিন মান্নাকে থাকি।
তুই যে তো আমার মেয়ে, তোর তার আমি দূর দূর ছাই ছাই করা হারুম না। যা, এটা হলো তোর শেষ সুযোগ। এরপরে জামাই জোড়ারে ছাড়া যদি আহস আবি, আর যদি নিয়েও আহস 1 বছর 1.5 বছর 2 বছর পরে আবি, বুঝছ? যা যা। আমি কি একবারে একবার সর্বনাশ, একবার আমার জীবনটা আর শেষ দিয়ে দিল। হ্যাঁ আমার কোটি কোটি টাকার জীবন।